ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে শত্রু যেরকম পাকিস্তানে ছিল, এই ভিতরেও কিছু রয়েছে যারা ঘরশত্রু বিভীষণ। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি বিভিন্ন জায়গায় দেশ বিরোধী মন্তব্য এই ভারতের বসে এখানকার খেয়ে আবার ভারতের নামেই কুৎসা করছে, পাকিস্তানকে সমর্থন জানাচ্ছে, পাকিস্তান জিন্দাবাদ বলছে এই সমস্ত ভারতীয়রা। কিন্তু একের পর এক গ্রেপ্তার হয়েছে এবং এই আবহে কিন্তু কেন্দ্র সরকার পুরোপুরি সজাগ হয়েছে। যেমন পাকিস্তানি যারা ভারতবর্ষে ছিল তাদের ভিসা ক্যান্সেল করে দিয়েছে, তাদের দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশিদের যারা অবৈধভাবে ভারতে বসবাস করছে তাদের বিরুদ্ধেও কিন্তু একটা কেন্দ্র সরকার অভিযান চালিয়েছে এবং ধরপাকড় শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু ধরে ধরে বাংলাদেশে ইতিমধ্যে একটা অভিযান শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার, বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে সেই সমস্ত বাংলাদেশিদের যারা অবৈধভাবে ভারতে বসবাস করছে। এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কিন্তু পাকিস্তানের মতো। এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, সেখানকার যে সরকার পুরোপুরি প্রো পাকিস্তানি, তাদের সমর্থন যেন পাকিস্তানের দিকে। এবং একদিকে যখন ভারত পাকিস্তানের মরশুমে পাকিস্তান প্রোপাগ্যান্ডা চালাচ্ছিল, পাশাপাশি একদম তালে তাল মিলিয়ে পাকিস্তানের গলায় গলা মিলিয়ে কিন্তু এই বর্তমান বাংলাদেশ কিন্তু প্রোপাগ্যান্ডা চালাচ্ছে ভারতের বিরুদ্ধে। অ্যান্টি ইন্ডিয়া একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করছে বাংলাদেশে। এক্ষেত্রে পাকিস্তান যেমন ভারতের নিরাপত্তার ক্ষেত্রে একটা থ্রেট, পাশাপাশি কিন্তু বর্তমান বাংলাদেশেও একই পরিস্থিতি। সেখানে প্রখর ভারত বিদ্বেষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ভারত পাকিস্তান যুদ্ধ আবহে। কার্যত এই বিষয়টা কিন্তু কেন্দ্র সরকার নজর রেখেছে এবং বাংলাদেশি অবৈধভাবে যারা বসবাস করছে ভারতবর্ষে তাদের পুশিং করা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে কেন্দ্র সরকার। এটা করা দরকার ছিল এবং আগামী দিনেও কিন্তু এটা করবে কেন্দ্র সরকার, কারণ এখন তারা বুঝে গিয়েছে বর্তমান বাংলাদেশ ছোট পাকিস্তান, মিনি পাকিস্তান বলা চলে। একদিকে যখন বিভিন্ন সময় আমরা দেখলাম কখনো বা নদিয়া থেকে একজন শাসক দলের নেতাকে, শাহজাহান শেখ নামে একজন নেতাকে গ্রেপ্তার করলো পুলিশ, দেশ বিরোধী মন্তব্য করছে। আবার কখনো দেখছি পানিহাটি থেকে দুজন জেএমবি জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। তাদের নাকি এতটাই স্বভাব ভালো যে সাধারণ মানুষের কোনো, তাদের যে প্রতিবেশী যারা ছিল তাদের কোনো অভিযোগই নেই। তারা তো ভাবতো যে একদম নিরীহ, একদম সৎ ব্যক্তি, কিন্তু এই ভদ্রতার আড়ালেই যে ছিল একটা শয়তানি মুখ, সেটা কার্যত এক্সপোজ হয়ে গিয়েছে, সামনে চলে এসেছে। তাদেরকে গ্রেপ্তার করেছে এসটিএফ। এবারে এই এসটিএফ গ্রেপ্তার করলো দুজন ব্যক্তিকে, হুগলির থেকে, হুগলির বলাগড় থেকে একজনকে এবং হুগলির পাণ্ডুয়া থেকে একজন শামসের আলী আর অন্যদিকে একজন শুকর আলী সরকার ভারত বিরোধী পোস্ট করছিল। এই মরশুমে এই সমস্ত দেশ বিরোধীদের মানে এই যখন তুলোধনা করছে পাকিস্তানকে ভারত, তখন এদের দরদও তুলে উঠছে, মানে পাকিস্তানের পক্ষ নিয়ে নিজের দেশের বিরুদ্ধে কথা বলছে। এদের বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছে, প্রথমত হিংসা ছড়ানোর একটা প্রয়াস করছে, অশান্তি ছড়ানোর একটা প্রয়াস এবং দেশের সার্বভৌমত্ব নষ্টের একটা চেষ্টা এরা করছে। একাধিক অভিযোগে এদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং এই সমস্ত দেশ বিরোধীদের কিন্তু চিনে নেওয়া দরকার এবং এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা উচিত। আগামী দিনে হয়তো বা কেন্দ্র বা হয়তো এখন সেই সমস্ত পদক্ষেপ কেন্দ্র থেকে নেবে, নেওয়াটা উচিত। যেখানে দেশের সার্বভৌমত্বের একটা বিষয় রয়েছে, নিঃসন্দেহে সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত।